মৎস্য চাষের কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। মৎস্য খামারি ও মৎস্য উদ্যোক্তা ভাই বোনদের জন্য আজ আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, মাছের ক্ষতরোগ, যেটাকে আমরা বলি Epizootic Ulcerative Syndrome। এই রোগ হলে মৎস্য চাষিরা বিপাকে পড়েন এবং সর্বশান্ত হয়ে যান। যখন মাছ মারা যায়, দেখা যায় যে একটি পুকুরের শেষ পর্যন্ত মাছের মৃত্যু হার নিয়ন্ত্রণ করতে না পেরে চাষি দারুণভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হন। এই ক্ষতি পোষাতে পরবর্তীতে আর চাষি ঘুরে দাঁড়াতে পারেন না। এই জন্য আমরা আমাদের আজকের এই আলোচনায় মাছের ক্ষতরোগ নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত যখন পরিবেশের তাপমাত্রা ওঠানামা করে, সকালে ঠান্ডা, দুপুরে গরম, আবার রাত্রে ঠান্ডা, এতে মাছ অত্যধিক স্ট্রেস বা ধকলে থাকে। এ অবস্থায় এই রোগটির প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। আবার যদি পুকুরে পরজীবী বা উকুনের আক্রমণ হয়, তাহলে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে মাছের এই ধরনের রোগ হয়ে থাকে। এই রোগ হলে কিছু সাধারণ বিষয় যদি একজন মৎস্য খামারি মেনে চলেন, তাহলে এ থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যায়। প্রথমত, প্রতি মাসেই যদি নিয়মিত চুন দেন, তাহলে এই ধরনের রোগের প্রাদুর্ভাব খুব কম হয়। যদি এই রোগ হয়েই থাকে, তবে একজন মৎস্য উদ্যোক্তা বা খামারিকে প্রথমেই একটি জীবাণুনাশক প্রয়োগ করতে হবে পুকুরে, বা একটি ভালো ডিসইনফেক্ট্যান্ট প্রয়োগ করতে হবে। এটার জন্য আমরা সাধারণত হাতের কাছে খুব সহজেই পেতে পারি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটাকে মৎস্য খামারি ভাই বোনেরা ডাক্তারি পটাশ নামেও চিনে থাকেন। প্রতি বিঘাতে 3 থেকে 5 ফুট পানির জন্য বিঘা প্রতি 1 কেজি হারে পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োগ করতে হবে এবং এটি 3 দিন ব্যবধানে দ্বিতীয় ডোজ দিতে হবে। এখন বাজারে অনেক স্বনামধন্য কোম্পানির জীবাণুনাশক পাওয়া যায়, যেগুলোর মূল উপাদান বেনজালকোনিয়াম ক্লোরাইড 80% বা 80%। এই বেনজালকোনিয়াম ক্লোরাইডও পুকুরে প্রয়োগ করা যেতে পারে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিকল্প হিসেবে এটা অত্যন্ত শক্তিশালী জীবাণুনাশক। এই ধরনের জীবাণুনাশক বিঘা প্রতি 3 থেকে 5 ফুট পানির গভীরতার জন্য আমরা 300 থেকে 350 মিলি প্রয়োগ করলে সুফল পেতে পারি। এই ক্ষেত্রে এই ধরনের শক্তিশালী জীবাণুনাশকেরও 3 দিন পরে এই ডোজটি পুনরাবৃত্তি করা প্রয়োজন। যদি কোনো খামারির পুকুরে পানির গভীরতা কম থাকে, সেক্ষেত্রে অবশ্যই পুকুরে পানির গভীরতা বৃদ্ধি করতে হবে। আমরা যদি জীবাণুগুলোকে ডাইলুট করে দিই বা ঘনত্ব কমায় দিই, তাহলে এ থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যায়।
এই জীবাণুনাশক প্রয়োগের পর একটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু কিছু ছত্রাক এই রোগকে আরো বেশি বুস্ট আপ করে। এই রোগটা মূলত ছত্রাকের কারণে হয়ে থাকে এবং সেকেন্ডারি ইনফেকশন হয়ে থাকে সাধারণত অ্যারোমোনাস এবং সমজাতীয় ব্যাকটেরিয়ার কারণে। এই জন্য এই সময় ছত্রাক নাশকের জন্য ছত্রাক নাশ করার ব্যবস্থা নিতে হবে। আর এই ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে লবণ। বিঘা প্রতি যদি 30 থেকে 40 কেজি লবণ প্রয়োগ করা হয় তাহলে এই সময় সুফল পাওয়া যায়। তবে লবণের বিকল্প হিসেবে আমরা এমওপি সার, যেটি মানুষ ধান বা সবজিতে ব্যবহার করেন কৃষকেরা, অর্থাৎ পটাশ সার, এই এমওপি সার আমরা 25 থেকে 30 কেজি প্রয়োগ করেও পুকুরের তলদেশে ছত্রাক নাশ করতে পারি। তবে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় পুকুরের তলদেশে বিভিন্ন ব্যাকটেরিয়া কলোনি আকারে বংশবৃদ্ধি করে। এই কলোনিগুলো ভেঙে দেওয়ার জন্য হররা টানতে হবে বা রড বা মই কোনো কিছু টেনে এটা যাতে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত হয় সেই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। পানি পরিবর্তন করে দারুণভাবে সুফল পাওয়া যায়। পানি পরিবর্তন এই রোগে পুকুরের প্রায় 30% পানি যদি পরিবর্তন করা হয় তাহলে ভালো ফলাফল পাওয়া যায়। তবে পানি পরিবর্তনে অনেকের সুযোগ থাকে না। এই সময় পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করার পর 2 দিন অতিবাহিত হওয়ার পর পুকুরে আমরা প্রোবায়োটিক প্রয়োগ করতে পারি। এই প্রোবায়োটিক পুকুরে প্রয়োগ করে আমরা ভালো ফলাফল পেতে পারি। বাজারে যে সকল নামি দামি কোম্পানির প্রোবায়োটিক পাওয়া যায়, এই প্রোবায়োটিক যদি আমরা প্রতি বিঘাতে 100 গ্রাম হারে প্রয়োগ করতে পারি তাহলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। একটা বিষয় মনে রাখতে হবে, জীবাণুনাশক প্রয়োগের পর কমপক্ষে 2 দিন অতিবাহিত না হলে প্রোবায়োটিক প্রয়োগ করা যাবে না। প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। এই উপকারী ব্যাকটেরিয়া পুকুরে ক্ষতিকর বা প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার বৃদ্ধি নিয়ন্ত্রণ করে আমাদেরকে এই রোগ দমনে বা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এই যে ধরনের প্রোবায়োটিক বাজারে পাওয়া যায় তার মধ্যে সাধারণত ব্যাসিলাস গ্রুপের উপকারী ব্যাকটেরিয়ার স্পোর বেশি থাকে। বাজারে নামি দামি কোম্পানির কিছু প্রোবায়োটিক বাজারে সবসময় পাওয়া যায় সব জায়গাতে। এর মধ্যে পন্ড কেয়ার, ইকি ইকি এগুলো খুব বেশি মাত্রায় চাষিরা ব্যবহার করেন। এগুলো আমরা প্রতি বিঘাতে 100 গ্রাম হারে এই সময় প্রয়োগ করে সফলতা পেতে পারি। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি প্যারাসাইট বা উকুন বা অন্য কোনো পরজীবী থেকে থাকে পুকুরে, তাহলে তা অবশ্যই নির্মূল করতে হবে। আর এই ক্ষেত্রে বাজারে আইভারমেকটিন 1%, 2% বা 3% পাওয়া যায়। আমরা এই ক্ষেত্রে যদি পরজীবীর আক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই পরজীবীর জন্য আমরা আইভারমেকটিন 1% আমরা প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে আইভারমেকটিন 1% প্রতি বিঘাতে 3 থেকে 5 ফুট পানির গভীরতার জন্য 100 মিলি প্রয়োগ করতে হবে এবং লবণ দেওয়ার পরপরই এটা প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। লবণ প্রয়োগের 30 মিনিট পর যদি আইভারমেকটিন প্রয়োগ করা হয় তাহলে উকুননাশক বা পরজীবীনাশকে খুবই ভালো ফলাফল আসে। তাহলে আমরা দেখলাম যে মাছের ক্ষতরোগ দমনে আমরা একই সাথে বেশ কয়েকটা পদক্ষেপ নেব। প্রথমত আমরা একটি শক্তিশালী জীবাণুনাশক দেব, সেটা হতে পারে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, হতে পারে বাজারে প্রচলিত এই 80% বেনজালকোনিয়াম ক্লোরাইড সমৃদ্ধ শক্তিশালী জীবাণুনাশক। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম আমি বলি, যেমন মাইক্রোনিল, সানশিওর, কনসেপ্ট, এগুলো আমরা প্রয়োগ করতে পারি। বাজারে আরও অনেক ধরনের নামি দামি স্বনামধন্য কোম্পানির এই শক্তিশালী জীবাণুনাশক পাওয়া যায়। একই সাথে আমরা পুকুরে লবণ প্রয়োগ করব এবং আমরা লবণের বিকল্প হিসেবে এমওপি সার দিতে পারি বিঘা প্রতি 25 থেকে 30 কেজি। এই লবণ প্রয়োগের পরপরই যদি উকুননাশক আমাদের দেওয়ার দরকার হয় তাহলে আধা ঘন্টার মধ্যে আমরা আইভারমেকটিন 1% বাজারে ভার্কিল, এমেকটিন, মেকটিনলেস, আইমেক, এসিমেক বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, এগুলো আমরা 100 মিলি করে প্রয়োগ করব। আর এর পাশাপাশি আমরা পানি পরিবর্তন করতে পারি, অথবা যার পানি পরিবর্তনের সুযোগ নেই, গভীরতা কম, সেক্ষেত্রে আমরা পানির গভীরতা বাড়াতে পারি। আর মাটিতে বা পুকুরের তলদেশে যেসব ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে এইগুলোর কলোনি ভাঙার জন্য বা ব্যাকটেরিয়া দমন করার জন্য আমরা হররা টেনে দিতে পারি। একই সাথে ক্ষতিকর কিছু গ্যাসও উঠে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পুকুরে যদি পিএইচ কম থাকে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চুন প্রয়োগ করব। তবে চুন প্রয়োগটা আমাদের পুকুরের আয়তন এবং গভীরতা অনুযায়ী হতে হবে। প্রতি শতাংশে 3 থেকে 4 ফুট গভীরতা বা 3 থেকে 5 ফুট গভীরতার জন্য আমরা যেটা পাথুরে চুন বা ক্যালসিয়াম কার্বনেট, এইটা আমরা প্রয়োগ করব 15 থেকে 20 কেজি হারে আমরা পুকুরে প্রয়োগ করে থাকব। তাহলে আমরা এই ক্ষেত্রে সফলতা পেতে পারি। আর যদি পিএইচ এর মান 8.5 এর উপরে থাকে তাহলে আমাদের এই সময়ে আর আমরা চুন প্রয়োগ করব না। এইসব ক্ষেত্রে আমরা অত্যন্ত সতর্কতার সাথে ব্যবস্থা নেব। আর যদি মাছের রোগটা অত্যধিক আকারে ছড়িয়ে যায় তাহলে আমরা মৎস্য অধিদপ্তর তথা অনুমোদিত একটি অ্যান্টিবায়োটিক, যেটাকে আমরা অক্সিটেট্রাসাইক্লিন বলি, এর জেনেরিক নেম, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। তার মধ্যে রিনামাইসিন একটি পরিচিত নাম। এটি পাউডার ফর্মে নিয়ে আমাদের প্রতি কেজি খাবারের সাথে 10 গ্রাম হারে প্রয়োগ করতে হবে। পাশাপাশি 3 থেকে 5 গ্রাম হারে ভিটামিন সি আমরা মাছের খাবারে মিশিয়ে প্রয়োগ করব পরপর 7 দিন, তাহলে এই রোগ থেকে নির্মূল পাওয়া সম্ভব। তবে পুকুরের যদি অন্যান্য প্যারামিটার, বিশেষ করে পুকুরে অ্যামোনিয়া পুকুরে যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে আমরা একটি প্রোবায়োটিক সমৃদ্ধ জিওলাইট মাছের একটু সুস্থতার দিকে যখন যাবে তখন আমরা দিতে পারি। প্রোবায়োটিক সমৃদ্ধ অনেক জিওলাইট বাজারে পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে বেশি কার্যকর যেগুলো চাষিরা ব্যবহার করে থাকেন, এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির 2 কেজির প্যাকেটের কিছু জিওলাইট পাওয়া যায়। অ্যাকোয়াফোর আছে, বায়োপন্ড আছে, ম্যাট্রিক্স আছে, পন্ড লাইফ আছে, পন্ড গার্ড আছে। এইগুলো আমরা পুকুরে প্রয়োগ করতে পারি এবং এই জিওলাইট প্রয়োগেও কিছুটা সুফল পাওয়া যায়, বিশেষ করে অ্যামোনিয়াটা কমে, এই ক্ষেত্রে মাছের স্ট্রেস কমে। এই কাজগুলো করব আমরা মাছের ধকল কমানোর জন্য। মাছ যখন ধকলে থাকে তখন এই রোগের বিস্তার বা প্রাদুর্ভাব অনেক বেশি হয়ে থাকে। মৎস্য খামারি এবং মৎস্য উদ্যোক্তা ভাই বোনদের জ্ঞাতার্থে আরেকটি বিষয় বলতে চাই যে যারা হাতে তৈরি খাদ্য, বিশেষ করে সরিষার খোল গুলিয়ে মাছকে খাওয়ান, তারা যদি এই অবস্থায় সরিষার খোলটা বন্ধ রাখেন তাহলে ভালো ফলাফল আসবে, কারণ সরিষার খোলটা মাছের প্রাদুর্ভাব এই সময় বাড়ায় দিতে পারে। আর পানির গভীরতা অবশ্যই একটু বাড়ানো অথবা পানি পরিবর্তন করা সফলতা বয়ে আনবে। এরপরও বাড়তি পরামর্শের জন্য আপনারা নিকটস্থ মৎস্য অফিসে যোগাযোগ করবেন। উপজেলা মৎস্য অফিসার বা সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আপনাদেরকে পরামর্শ দিলে আপনারা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাদের প্রয়োজন তাদেরকে আপনারা শেয়ার করবেন। মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি যশোর সদর উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাছ চাষে অধিক ফলন লাভের জন্য অবশ্যই মৎস্য অধিদপ্তরের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ।